পরিবারের সবাইকে নিয়ে দেখুন বাংলার স্বাধীনতার ইতিহাসের একটি জীবন্ত দলিল, মুক্তিযোদ্ধা আহসানুল্লাহ মনি পরিচালিত khudiramerfashi।
কোথায় গেলি খুদে আমার ছাড়িয়া?
আমরা চলে যাচ্ছি ক্ষুদিরামের যে ফাঁসির মঞ্চ, সেই বিদ্রোহী যে ক্ষুদিরাম ছিল তার যে ফাঁসি হয়েছিল সেই ফাঁসির নিদর্শন অনুসারে এখানে তার একটা ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছিল।
আঠারো বছর বয়সে দেশের জন্য ফাঁসির দড়ি গলায় নিয়েছিল ক্ষুদিরাম, যে কিনা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে ফাঁসির আদেশ পেয়েছিলেন। আর ঠিক এরকম একটা মঞ্চের মধ্যেই সেই বিদ্রোহী ক্ষুদিরামকে ফাঁসি দিয়েছিলেন ব্রিটিশ সৈন্যরা। ক্ষুদিরামকে কিভাবে ফাঁসি দেওয়া হয়েছিল তার একটি নিদর্শন হিসাবেই এখানে ক্ষুদিরামের যে ফাঁসির মঞ্চটি তৈরি করা হয়েছে, যাতে সাধারণ মানুষ দেখতে পারে যে এটি কেমন ছিল। তো গাইস, এখানেও দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পুরনো গাড়ি রয়েছে, তার ঠিক সামনেই রয়েছে লাভ জোন। অর্থাৎ এই যে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চের সামনেই রয়েছিল লাভ জোন, সেই লাভ জোনে কিন্তু সবাই বসে রয়েছে, কাপড়রা বসে রয়েছে, সবাই সবাই প্রিয় মানুষের সাথে কিন্তু বসে রয়েছে। এটা হলো সেই লাভ জোন। এখন আমি আপনাদেরকে এমন একটি জায়গা দেখাবো যে জায়গাটি দেখলে আপনি সত্যিই চমকে যাবেন। বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, যেখানে ভালোবাসা ছিল অভিশপ্ত, তবু বেহুলা হার মানেনি, সেই গল্পের বাসরঘর আজও যেন কথা বলে। দেখতেই পাচ্ছেন এই বাসরঘরটি খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে, অনেক সুন্দর লাগে। আমি এরকম বাসরঘর আগে কখনো দেখিনি, এত সুন্দরভাবে সাজানো রয়েছে বাসরঘরটি। এই ঘর শুধু বাসরঘর নয়, এটা বাংলার প্রেম আর বেদনার ভেজা ইতিহাস। তো আপনারা এত সুন্দর বাসরঘর আগে কখনো দেখেছেন কিনা সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন বেহুলার হাতে সেই যে লক্ষিন্দরের লাশ, সেই লক্ষিন্দরের লাশ নিয়ে কিন্তু বেহুলা দাঁড়িয়ে রয়েছে। তো এখানে দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর, পা সামনে কুমির রয়েছে এবং দেয়ালের আর্টগুলো কিন্তু খুবই চমৎকারভাবে এখানে আর্ট করা হয়েছে। তো এই জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে যে এরকম একটা পরিবেশ একদম হুবহু বাংলা সিনেমায় যেভাবে দেখতাম বেহুলা লক্ষিন্দরের, বেহুলা যেভাবে তার লক্ষিন্দরের লাশ নিয়ে দাঁড়িয়ে থাকতো, ঠিক সেরকমভাবেই কিন্তু এখানে তৈরি করা হয়েছে। রাজমণির ফিল্ম সিটির এই জায়গাটি এমনভাবে তৈরি করা হয়েছে যেটা সকলেরই পছন্দ হবে এবং আমারও সবচেয়ে পছন্দ হয়েছে এই জায়গাটি। এখানে এই গ্রামটি হলো আধুনিক একটি গ্রাম, যেখানে রয়েছে একটি মুসলমান বাড়ি, একটি হিন্দু বাড়ি, একটি বৌদ্ধ বাড়ি এবং খ্রিস্টান বাড়ি রয়েছে। আধুনিক গ্রামের পর আমি আপনাদেরকে এখন এমন একটি জিনিস দেখাবো যেটা না দেখলে আপনি মিস করবেন বাংলার পূর্বপুরুষদের ইতিহাস।
এখানে কিন্তু মুভিও চলতেছে।
তোমার ক্ষুদিরামকে ফাঁসি দিবে,
সেই ক্ষুদিরামকে যে ফাঁসি দিবে, সেই ফাঁসির যে মুভি, ক্ষুদিরামকে ফাঁসি দেওয়ার যে মুভি, সেই মুভি কিন্তু এখানে চলতেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সেই সিনেমা হল,
আপনি দেখুন, পরিবারের সবাইকে নিয়ে দেখুন বাংলার স্বাধীনতার ইতিহাসের একটি জীবন্ত দলিল, মুক্তিযোদ্ধা আহসানুল্লাহ মনি পরিচালিত khudiramerfashi।
যে দেখতে পাচ্ছেন।
বন্ধ করে
এই শয়তান কিংসফোর্ডের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। দেশ ছেড়ে তাদেরকে পালিয়ে যেতেই হবে। ইংরেজ সরকারকে তাড়াতে হবে এ দেশ থেকে।
তুই কোথায় গেলি খুদে আমার ছাড়িয়া?
ইংরেজ কিংসফোর্ড ও জমিদারদের কথায় আমরা কেউ খাজনা দেব না। My name is Kingsford. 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 Kingsford.
Rajib নিবেদিত, রাজমণি কমপ্লেক্স প্রযোজিত পরিবেশিত মুক্তিযোদ্ধা আহসানুল্লাহ মনি পরিচালিত khudiramerfashi, khudiramerfashi.
বিদ্রোহী ক্ষুদিরামের ফাঁসিটি ছিল খুবই কষ্টদায়ক। তো সেটি দেখে এখন আমরা চলে আসলাম রাজমণির ফিল্ম সিটিতে। এই যে বড় বড় ক্যামেরাগুলো দেখতেছেন, আজ থেকে কয়েক দশক আগে বা অনেক বছর আগে এই বড় বড় ক্যামেরা দিয়েই কিন্তু মুভি তৈরি করা হতো, বাংলার যে চলচ্চিত্র সেই চলচ্চিত্র নির্মাণ করা হতো। তো দেখতেই পাচ্ছেন rajmoniflimcity এই জায়গাটা খুবই সুন্দর, যেখানে দাঁড়িয়ে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এবং ঠিক তার ডান পাশেই রয়েছে সুন্দর একটি শিশু পার্ক, যেখানে বাচ্চাদের সুন্দর সুন্দর রাইড রয়েছে।
করতে গাছ কামরাঙ্গা খাইছে, কামরাঙ্গা বাইরে কামরাঙ্গা দুশো টাকা ইস্যু করতে হবে না গাইস, যেহেতু দুশো টাকা দিয়ে এন্ট্রি ফি নিয়েছি আমরা, সেহেতু এই গাছের ফলের খাওয়ার অধিকারও কিন্তু আমাদের আছে। কামরাঙ্গা এত সাপকে বুঝি না।
ইয়া হাবিবি, পার্কের ভিতর এই চাচার হাসির রিয়াকশনটা কিন্তু সেই ছিল, এক কথায় সেই।
পাখির মেলা রয়েছে, পাখির মেলায় কিন্তু হাতে আপনি পাখি নিয়ে খেলা করতে পারবেন। এই টিকিট মূল্য হয়েছে বিশ টাকা।
তো মুক্তিযুদ্ধের সময় যে কামান ইউজ করা হয়েছিল তার একটি নিদর্শন এখানে রাখা হয়েছে এবং ঠিক তার উপরে একটি মুক্তিযুদ্ধের যে রাইফেল, সেই রাইফেলের নিদর্শনও কিন্তু রয়েছে।
সেই জেলখানা, এটা কি চোদ্দ শিখের জেলখানা না কত শিখের জেলখানা আমি জানি না, কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমরা যে বাংলা সিনেমায় দেখি যে জেল ভেঙে বের হয়ে যায়, দেখতে পাচ্ছেন এই যে এভাবেই কিন্তু ভেঙে বের হয়ে যায়। এই শিখ কিন্তু সেই শিখ না, এই শিখ কিন্তু প্লাস্টিকের শিখ গাইস।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
মিস্টার সিয়াম সাহেব, আপনাকে কিসের অপরাধে আজকে কারাগারে দাঁড় করানো হয়েছে আপনি বলুন।
ভালোবাসছিলাম মমতাজকে,
কি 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 আরেকবার বলুন কি?
ভালোবাসছিলাম মমতাজকে, সেই মমতাজকে আমি ছেঁকা দিয়েছিলাম ভুলবশত, সেই ছেঁকার কারণে আজকে আমি কারাবন্দী।
সেই কারাগারে কাঠগড়ায় নিয়ে আসছে আমাকে।
আর আপনি বলেন, আপনি কি ফাঁসি চান?
হ্যাঁ, আমি আমি স্মার্ট ফাঁসি চাই।
আপনি বলেন, আপনি আপনার কি ফাঁসি চান?
হ্যাঁ,
कैसा लगा मेरा मजाक?
স্মার্ট ফাঁসি বলতে কি রকমের বোঝাতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, যে আমি ফাঁসি দিবে কিন্তু আমি মরবো না, এরকম একটা ফাঁসি চাই।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
A few moments later.
ছেড়ে দে শয়তান, তুমি আমাকে কেন এই জেলের চোদ্দ শিখে জেলে মেরে রেখেছো? ছেড়ে দে শয়তান, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে।